জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন পুরো ভিডিওটা, আজকে খুব গুরুত্বপূর্ণ বিষয় বলবো আপনাদেরকে। দেখুন, মা লক্ষ্মীর পুজো তো আমরা সারা বছরই প্রতি বৃহস্পতিবার করে থাকি। আমাদের হিন্দু সনাতন ধর্মীয় প্রত্যেকের ঘরেই মা লক্ষ্মীর পুজো হয়। বাড়ির মেয়েরা, বাড়ির মহিলারা এই পুজো করেন। আর এই চৈত্র মাস বছরের শেষ মাস, তারপর তো শুভ নববর্ষ আসছে বৈশাখ মাস। তো এই বছরের শেষ মাসে শুক্ল পক্ষে, চৈত্র মাসের শুক্ল পক্ষে বৃহস্পতিবার দিন আপনারা যদি মা লক্ষ্মীর পুজো করতে পারেন, তাহলে আপনাদের সারা বছর খুব সুখে শান্তিতে দিন কাটবে। আমার কথা মিলিয়ে নেবেন। আপনারা যে যা কাজকর্ম করছেন সমস্ত কাজকর্ম খুব ভালোভাবে শান্তিতে করতে পারবেন। আর আপনাদের জীবনে বন্ধু তৈরি হবে, শত্রু দমন হয়ে যাবে। মা লক্ষ্মীর পুজো এই শুক্লপক্ষের, চৈত্র মাসের শুক্লপক্ষের বৃহস্পতিবার দিন অবশ্যই করুন। আর এই দিন একটা কাজ ভুলেও করবেন না। এই দিন একটা খাবার অবশ্যই খাবেন। আমি সব একের পর এক বলে দিচ্ছি, আপনারা শুনুন, সেইভাবে করবেন, খুব ভালো হবে, খুব মঙ্গল হবে সাংসারিক দিক দিয়ে। এই চৈত্র মাসের শুক্লপক্ষের বৃহস্পতিবার দিন আপনাদেরকে জোগাড় করে নিতে হবে দূর্বা, আম পাতা মানে আম্রপল্লব, পাঁচটা পাতাই হোক সাতটা পাতাই দেওয়াই হোক, আম্রপল্লব, সুপারি, কলা, পান, এগুলো তো ঠাকুরের জন্য, ফুল, এগুলো জোগাড় করে নিতে হবে। গাঁদা ফুল অবশ্যই কিন্তু গাঁদা ফুল নেবেন, হলুদ রঙের ফুল মায়ের খুব পছন্দের। এরপর আপনারা ফল প্রসাদ, পাঁচ রকম ফল, সন্দেশ, সাদা বাতাসা, তার সঙ্গে আতপ চাল নৈবেদ্যের জন্য অবশ্যই নেবেন। যদি আপনারা ব্রাহ্মণ দিয়ে পুজো করাবেন মনে করেন, ব্রাহ্মণ পেয়ে থাকেন, তাহলে অবশ্যই ব্রাহ্মণ দিয়ে পুজো করাতে পারেন, সেটা হলেও চলবে। তো আপনারা যে পুজো করবেন এই দিন, যে চাল আপনারা নিচ্ছেন নৈবেদ্যে দেবার জন্য, সেটা তো নৈবেদ্য সাজাবেন চালটা দিয়ে, আতপ চাল নেবেন নৈবেদ্যের জন্য। আর সিদ্ধ চালের সিদে ব্রাহ্মণকে দেবেন, তাতে ঝাল মশলা, ডাল, মুগের ডাল, আলু, সবজি দিতে পারেন, দিয়ে টাকা, কিছু দক্ষিণা টাকা দিয়ে একটা সিদে ঠাকুর, বামুন ঠাকুরকে দেবার জন্য রাখবেন। কিন্তু এই দিন ভুলেও আপনারা আপনার রান্নাঘর থেকে কোনো জিনিস, সাদা জিনিস, বিশেষ করে চাল, নুন, চিনি, আটা, ময়দা, এরকম কোনো জিনিস, মেচড়ি, এরকম কোনো জিনিস কাউকে দেবেন না। দুধ, দই কাউকে এই দিন ভুলেও দেবেন না, রান্নাঘর থেকে বের করবেন না, কাউকে দেবেন না। আর ওই যে ঠাকুরমশাইকে যে সিধেটা দিচ্ছেন, ঠাকুরমশাইকে যেটা দিচ্ছেন, ওটাও ঠাকুরমশাইকে ওই দিন নিয়ে যেতে দেবেন না, আপনারা পরের দিন গিয়ে দিয়ে আসবেন অথবা নিয়ে যেতে বলবেন। এদিন চাল কাউকে দেবেন না। এমনকি আপনার বাড়িতে যদি ভিখারিও আসে তাকেও কিন্তু চাল দেবেন না, টাকা পয়সা দিন, চালটা দেবেন না। হ্যাঁ, এখানে আর একটা কাজ আছে, বলছি আমি, সঙ্গে থাকুন। তো আপনারা এই যে পুজো জন্য আয়োজন করেছেন, নৈবেদ্যের জন্য যে চালটা নিয়েছেন, পুজো হয়ে গেল। পুজো আপনারা যদি নিজেরা পুজো করেন, সেক্ষেত্রে আমি একটু বলে দিই আপনাদেরকে, নিজেরা পুজো করলে কি করবেন। নিজেরা পুজো করলে আর ওই সিধেটার প্রয়োজন নেই, মানে ওই যে ব্রাহ্মণের জন্য যেটা তৈরি করেছিলেন ওটার প্রয়োজন নেই। আপনারা নৈবেদ্যের জন্য চাল নিচ্ছেন, চাল নেবেন, তার চালের মধ্যে ফল মিষ্টি সমস্ত সাজিয়ে নৈবেদ্য দেবেন ঠাকুরের কাছে। ঘট যে আপনারা যে ঘটে পুজো করেন সেই ঘটই পাতবেন, আবার নতুন করে পাতবেন। ঘট আগের দিন মেজে নেবেন, আগের দিন মেজে রেখে দেবেন পরিষ্কার করে সুন্দর করে। পরের দিন গঙ্গা জল ঘটের মধ্যে এক ঘট গঙ্গা জল দিয়ে দেবেন, তার উপরে আম আম্র পল্লব দিয়ে দেবেন, আম্র পল্লবে সিঁদুরের ফোঁটা লাগিয়ে নেবেন, তার উপরে সুপারি, পান সুপারি অবশ্যই দেবেন, কাঁঠালি কলায় সিঁদুর লাগিয়ে নেবেন, সিঁদুর লাগিয়ে কাঁঠালি কলা একটা ঠাকুরের ঘটে চাপিয়ে দেবেন। আর ঘরটা যে পাতবেন, যেখানে আপনারা বসিয়ে রাখেন, ঘটের নিচে একটু ধান দিয়ে তার উপরে ঘরটা পাতবেন, ঘট বসাবেন। অবশ্যই কড়ি সাজিয়ে দেবেন, পাঁচটা কড়ি সাজিয়ে দেবেন। তো এভাবে আপনারা ঘট পেতে নিলেন, তারপরে পুজো করে নেবেন। নিজেরা যেমন ভাবে আপনারা লক্ষ্মী পুজো করেন সেইভাবে আপনারা পুজো করে নেবেন। যে মন্ত্র আপনারা নিশ্চয়ই জানেন মন্ত্র, তবে আপনারা যারা মন্ত্র জানেন অবশ্যই মন্ত্র উচ্চারণ করবেন, যারা জানেন না তারা যদি আমাকে বলেন আমি পরের ভিডিওতে মন্ত্রগুলো বলে দিতে পারি। এই ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না। তো যারা যেভাবে পুজো করেন, যে মন্ত্র বলে পুজো করেন সেই মন্ত্র বলে মায়ের পুজো করে নিন খুব সুন্দর করে। আর মায়ের ঘটে যে কলাটা সিঁদুর লাগিয়ে দিয়েছেন ওই কলাটা যেখানে সেখানে ফেলবেন না। যদি গাছের গোড়াতেও ফেলেন, যদি অন্য কোনো প্রাণী পশু যদি খায় সেটাও কিন্তু খারাপ, ওটা করবেন না। ওই কলা আপনারা জলে দিয়ে দেবেন, এটা করবেন। যদি গরু খায় তাহলে চলবে, কিন্তু নিজেরা নিজে যে পুজো করছেন, নিজে যে খাবেন সেটাও কিন্তু খাবেন না ঘটের কলা।
নিজে পুজো করছেন, নিজে তো ভুল করেও যেন খাবেন না। সব থেকে ভালো জলধৌতি করে দেওয়া, জলে দিয়ে দেওয়া, সেই দিনই না পরের দিন, অথবা ওটা আপনারা নদিন রেখে দিতে পারেন, নদিন পর জলে দিতে পারেন। এটা করবেন, এটা মনে রাখবেন, এটা কিন্তু বিশেষ মনে রাখতেই হবে। তো আপনারা পুজো করে নিলেন, পুজো করে নেবার পর আমি যে কথাটা বলছিলাম, যে জিনিসটা খাবার কথা বলছিলাম, ওই যে চাল নৈবেদ্যে দিয়েছেন, যদি ঠাকুরমশাইকে দিয়েও পুজো করান, ওই নৈবেদ্যের চালটা আপনারা নিজেরা বাড়িতে অন্ন রান্না করে খাবেন, বাড়ির প্রত্যেকে ওই চাল দিয়ে। আর ওই চালের পরিবর্তে নৈবেদ্যের চালও হিসেব মতো বামুন ঠাকুরেরই পাওনা, কিন্তু ওই চালের পরিবর্তে ওই সমপরিমাণ চাল আপনার রান্নাঘর থেকে ঠাকুরমশাইকে দেবেন, কিন্তু ওই দিন দেবেন না, আমি আগেই বলে দিয়েছি, ওই চাল পরের দিন শুক্রবার দিন আপনারা ঠাকুরমশাইকে দিয়ে আসবেন বা নিয়ে যেতে বলবেন। এইভাবে কিন্তু করবেন। অবশ্যই ওই চাল আপনারা মায়ের পুজোর যে চাল, ওই চাল অবশ্যই আপনারা নিজেরা রান্না করে খাবেন। আপনারা ভাতে ভাত করেও খেতে পারেন। তো এই কাজটা অবশ্যই করবেন, তাহলে খুব শুভ জানবেন, খুব মঙ্গল জানবেন। এই চৈত্র মাসের শুক্লপক্ষের এই বৃহস্পতিবার দিনের পুজোর চাল নিজেরা প্রসাদ অন্ন রান্না করে খাওয়া যে কি মাহাত্ম্য আছে আপনারা কল্পনাও করতে পারবেন না। একবার করে দেখুন, সফলতা আপনারা পাবেনই পাবেন। আপনাদের জীবন থেকে দুঃখ দারিদ্রতা সব চলে যাবে, অর্থ কষ্ট একেবারেই থাকবে না। সারা বছর খুব সুন্দরভাবে আপনারা কাটাতে পারবেন মায়ের আশীর্বাদে। এই দিন মায়ের পুজো খুব নিষ্ঠার সঙ্গে ভক্তির সঙ্গে অবশ্যই আপনারা করবেন। আর এই দিন ভোরবেলা ঘুম থেকে উঠে পড়তে হবে। ভোর ভোর সকাল সকাল সূর্য ওঠার আগে সমস্ত বাসি কাজকর্ম, এঁঠো কাঠা সমস্ত পরিষ্কার করে নিতে হবে। ঘরদোর আগে ঘর কিন্তু ঘরদোর ঝুল ঝাড়া বা খড়খড় করে ঝাঁট দেওয়া এই দিন করবেন না, আগের দিন করে রাখবেন। ঝাঁটা দেওয়ার কাজটা, ঝুল ঝাড়ার কাজটা আগের দিন করে রাখবেন। এই দিন পুজোর দিনে ভুলেও কিন্তু ঝুল ঝাড়তে যাবেন না যেন ঘরের। মোছামুছি কাজটা করবেন, কিন্তু ঝুল ঝাড়া বা খড়খড় করে ঝাঁট দেওয়া এগুলো ভুলেও করবেন না এই বৃহস্পতিবার দিন। অবশ্যই এটা মনে রাখবেন। আর আপনাদের গৃহে যদি ধারালো অস্ত্র যে নিশ্চয়ই আছে, বঁটি, ছুরি, কাঠারি এই সমস্ত জিনিস বা লোহা লক্করের জিনিস চোখের সামনে রাখবেন না। ঘুম থেকে উঠেই প্রথম দর্শন যেন ওই জিনিসগুলো না করেন, এটাও কিন্তু খেয়াল রাখবেন এই দিন, অবশ্যই খেয়াল রাখবেন।
আর পরের ভিডিওগুলোর মধ্যে আমি এই চৈত্র মাসে আরো কি কি করা যায়, কিছু গাছ আছে সেই গাছের পুজো করলে খুব শুভ, খুব মঙ্গল, সেই গাছের পুজো করার কথা আমি বলে দেব। আরো অনেক কিছু জিনিস আছে যেগুলো করলে আমাদের জীবনে সুখ শান্তি আসবে, আমাদের জীবনে কোনো ঝুট ঝামেলা অশান্তি হবে না, দুর্ঘটনা ঘটবে না, মানে অকাল মৃত্যু হবে না, সব দিক দিয়ে আমরা খুব ভালোভাবে থাকতে পারবো। আমাদের আধ্যাত্মিক ভাবও আসবে, আমাদের যেটা খুব দরকার প্রত্যেকেরই। কিন্তু আমাদের হিন্দু সনাতন ধর্মীয় প্রত্যেকেরই এই ভাবটা, আধ্যাত্মিক ভাবটা খুব দরকার। মায়ের পুজো অর্চনা, ঠাকুর দেবতাদের পুজো অর্চনা করা, তাদের সামনে বসা, তাদের ধ্যান করা খুব দরকার। তাহলে আমাদের জীবনে পাপের ক্ষয় হয়, আমরা মোক্ষ লাভ করতে পারি। তো আমি আগামী ভিডিওগুলোর মাধ্যমে আরো অনেক কিছু তথ্য আছে যেগুলো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করছি। সঙ্গে থাকবেন, আমার ভিডিওগুলো দেখতে থাকুন। আশা করছি আপনারা ভীষণভাবে উপকৃত হতে পারবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে আমাকে জানান। আসছি আজকে, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।